দেখুন, আমাদের আবেগ অভিষেক বন্দ্যোপাধ্যায় আজকে নতুন প্রজন্মের আজকে যে লিডার বিভিন্ন জায়গায় আপনারা দেখেছেন যে নবজোয়ারের মাধ্যমে গোটা পশ্চিমবঙ্গ জুড়ে যেভাবে ঝড় তুলেছিলেন, এবং সেই নেতা আমাদের যুব সমাজের হৃদস্পন্দন, আমাদের যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায় আসছেন, প্রত্যেকটা মানুষ ওখানে থাকবে। এবং আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায় সভা আপনারা দেখেছেন, যেখানে অভিষেক বন্দ্যোপাধ্যায় যাবে যুব সমাজ থেকে শুরু করে সমস্ত স্তরের মানুষ সেই জায়গায় যাবে এবং কাতারে কাতারে মানুষ আসবে। এবং প্রত্যেকটা আপনারা দেখেছেন যত জায়গায় তৃণমূলের সভা সমিতি, পাড়া বৈঠক, যেভাবে মানুষের স্বতঃস্ফূর্ততা, যেভাবে মানুষ আসছে, এর থেকে আমাদের বুঝে নিতে হবে এবং আমরাও বুঝতে পারছি যে সমস্ত মানুষ তৃণমূল কংগ্রেসের সঙ্গে আছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আছে এবং আমাদের প্রার্থী কালীপদবাবুর সঙ্গে সবাই আছে। এবং আগামী পঁচিশে মে সবাই ঘাসের উপর জোড়া ফুলটাই বেছে নেবে। এরপর এই ভুল কিন্তু, যে ভুলটা এর আগে করেছিল লোকসভাতে, সেই ভুল মানুষ আর করবে না। এই কারণে করবে না, কারণ আমরা তো দেখেছি যে এখানকার কুণালবাবু জিতে এই এলাকার মানুষের কথা, এই জেলার মানুষের কথা সাংসদে গিয়ে কোনোদিনই বলেননি। তাই মমতা বন্দ্যোপাধ্যায় প্রার্থীর উপরই মানুষের আস্থা থাকবে।
অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জনসভার আগে নরেন্দ্র মোদী জনসভা করবেন এবং মিঠুন চক্রবর্তী গোপীবল্লভপুরে একটি র্যালি করবেন কুলটিকরিতে, যেটা শোনা যাচ্ছে। এতে কি মানে কিছু তো প্রভাব পড়বে?
দেখুন, তারা পয়সা দিয়ে হয়তো দু চারজন লোক করতে পারবে, কিন্তু মানুষ স্বতঃস্ফূর্তভাবে তৃণমূল কংগ্রেসের সভা সমিতিতেই থাকবে, মিটিং মিছিলেই থাকবে। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় জঙ্গলমহলের মানুষের মুখে হাসি ফুটিয়েছে। জঙ্গলমহলের যা উন্নয়ন, মানে স্বাধীনতার পর সেটা মমতা বন্দ্যোপাধ্যায় করেছে, আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।